মুচমুচে তালের বড়া, সিজনের ফল, তো সেই ফল দিয়ে আমরা তালের বড়া বানিয়ে ফেললাম। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো
দেখুন, এই যে পুরোপুরিভাবে ফুটছে ফলটা। তো এইটা হচ্ছে পারছি।
তো কি কি আছে আজকের ভিডিওতে দেখতে থাকুন, পাশেই থাকুন।
কচুটি কুটলে হইতো না, কচুটি কুটবো, কচুটি নষ্ট হয়ে গেল গা।
তো সিজনের ফল যেটা হচ্ছে এখন তাল, তো তাল দিয়ে আমরা প্রথম প্রথম তাল পড়ছে আমাদের গাছ থেকেই, তো সেইটা দিয়ে আমরা এখন তালের বড়া বানাচ্ছি। তো শাশুড়ি মা বানাচ্ছে, তো আমি বসেছিলাম, আমিও বানাতে পারি, তো আমার শাশুড়ি আম্মা একটু ভালোভাবে পারে, এর জন্য তিনি বানাচ্ছিলেন। তো এখানে আছে হচ্ছে তালের রস আর চালের গুঁড়া, এগুলা দিয়ে চিনি দিয়ে মাখিয়ে নিছে। তো একদমই সহজ বানানো। আর হচ্ছে এখানে গুঁড়া মাছ দিয়ে হচ্ছে আমরা চরচড়া করব ধুন্দুল দিয়ে, আর হচ্ছে কচু দিয়ে ভাই মাছ দিয়ে রান্না করা হবে। এর জন্য শাশুড়ি আম্মা বলতেছিল যে হচ্ছে কচু কোটার জন্য। তো এগুলা হচ্ছে বাজার থেকে আনলে বেশি দিন রাখলে আর কি নষ্ট হয়ে যায়। তো এখন আমরা রান্না বান্না করব, প্লাস হচ্ছে পিঠা বানানো হইতেছে, তো এটা শেষ হইলে রান্না করব। আর হইতেছে এই যে দেখুন এখানে হচ্ছে কতটা মসমসা হয়েছে, খেতে কতটা ভালো হয়েছে, তো দেখতেও অনেক সুন্দর দেখা যাইতেছে। ফাইনালি আমাদের পিঠাটা বানানো শেষ। অবশ্য তালের যে চাপড়ি সেটা এখনো বানানো হয়নি। আর হইতেছে আমার শ্বশুর আব্বা আসছে, তিনি আসলে চলে যাবে তেরো তারিখে, তার কালকে তার টিকিট কাটা হয়েছে। তো আমার হাজবেন্ড টিকিট কেটে দিছে কালকে, তো সে চলে যাবে। তো এর জন্য আর কি রেগুলারই বিভিন্ন পিঠা তৈরি করা হচ্ছে তাকে খাওয়ানোর জন্য। তো এমনিতেও আমরা প্রতি সিজনে পিঠা তৈরি করি, তো তার উপলক্ষে আজকে পিঠা তৈরি করা হয়েছে।
তো আজকে এই যে দেখাইছিলাম ওই দিন যে এই ফলটা ফুটে যাবে দুই তিন দিনের মধ্যেই। তো এই যে দেখুন ফুটে গেছে, এই যে আরেকটা পারছি। তো এই যে দেখুন, এই যে পুরোপুরিভাবে ফুটছে ফলটা। তো এইটা হচ্ছে পারছি, আর ওইটা পারবো আরেকটা এই যে এখানে পারছি। এই যে দেখুন এটা অনেক সুন্দরভাবে ফুটছে। এই তো তো এটা পারছি, তো আরেকটা পারবো। আস্তে আস্তে ফল ফুটবে। এই যে এখানে একটা আছে, এই যে এইটাও এটাও ফুটে যাবে দু একদিনের মধ্যে, মানে দুইটা তিনটা করে ফুটে যায়। তো এরকম থাকলে আর কি ভালো হয়, আস্তে আস্তে ফল বড় হবে, আস্তে আস্তে খাওয়া যাবে। আর একসাথে হলে তো সমস্যা। তো ওই দিন পারছিলাম, তো ওই গাছে অবশ্য এখনো ই হয় নাই। আর এই দেখুন একটা কলার ছড়ি দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আজকে বা কালকে কলার ছড়িটা পাড়া হবে। তো বেশি বাড়তি হয়ে গেলে আর কি এগুলা খেতে ভালো লাগে না, এর জন্য একটু আগেই পেরে রাখতে হবে। তো এই যে এই ফলটা এখন পারবো, তো দেখতে থাকুন। তো এই যে পেরে নিলাম ফল। তো দেখা যায় যে বেশি মানে গাছে যখন পাকে তখন হইতাছে এগুলা খাওয়া যায় না। গাছে পাকলে গাছে পাকলে এগুলা হচ্ছে পাকিয়ে খেয়ে ফেলে। তো এই তো হচ্ছে ফল। তো এগুলা পরিপক্ক হয়েছে বিদায় পাড়া হয়েছে, মানে এক সাইডে ফেটে যায়, তারপরে এগুলা খাওয়া যায় না আর কি। ওই দিন পারছিলাম, আজকেও পারলাম। তো ওই দিন দুইটা পারছিলাম, তো আজকে অবশ্য তিনটা পারা হয়েছে। তো এটা হচ্ছে যারা বিক্রি করে তারা এরকম ডাল সহ বিক্রি করে, যারা বিক্রি করে তারা ডাল সহ বিক্রি করে, কারণ ডাল সহ বিক্রি না করলেও হচ্ছে তারা নিতে চায় না, হালকা পাতলা ডাল সহই বিক্রি করা হয়। মানে যে এইগুলা হচ্ছে যে এরকম সমস্যা হয়ে যায় বেশি বাড়তি হইলে, যেগুলা কি ধরে জানি না, এগুলা হচ্ছে সমস্যা। মানে ভিতরে কোনো সমস্যা হয় না, উপরে এগুলা ধরে আর কি। তো এর জন্য একটু আগে থাকতে পেরে ফেলি আর কি। তো দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে ফলগুলো। তো এগুলো আমার মেয়ে অনেক পছন্দ করে, এর জন্য আমি দেখে দেখে পেরে রাখি সব সময়, এটা অনেক পছন্দ করে।
এটার মধ্যে প্রচুর ভিটামিন, তো সব ফলের মতন ভিটামিন এই এক ফলেই থাকে। এটা অনেক ভিটামিনের জন্য এটার দামও অনেক বেশি। তো এর জন্য আমার মেয়েকে এটা আমি পেরে খাওয়াই। তো অনেক ফল আসছে, এবার খেতে পারবে। তো তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।